ধন্যবাদ মাননীয় সদস্য তারকা চিহ্নিত প্রশ্ন পাঁচ সংসদে উত্থাপিত হল মাননীয় সংস্কৃতি বিষয়ক প্রতিমন্ত্রী নাহিদ ইজাহার খান ধন্যবাদ মাননীয় স্পিকার পাহাড়পুর বৌদ্ধবিহার এলাকায় সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয় স্থাপন করিবার কোনো পরিকল্পনা সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয় আপাতত নেই মাননীয় সদস্যের আপনার সদস্য আপনার প্রস্তাবটি ভালো এবং ভবিষ্যতে এ ব্যাপারে চিন্তা করার করা যেতে পারে ধন্যবাদ ধন্যবাদ মাননীয় মন্ত্রী মাননীয় সদস্য জনাব সৌরেন্দ্রনাথ চক্রবর্তী সম্পূর্ণ প্রশ্ন করুন মাননীয় স্পিকার আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার নির্বাচনী এলাকা আটচল্লিশ নওগাঁ তিন মহাদেবপুর এবং বদলগাছি নওগাঁ জেলার তো আমার বদলগাছি উপজেলার বদলকাশি উপজেলায় ঐতিহাসিক সোমপুর বিহার যেটা পাহাড়পুর বৌদ্ধ বিহার নামে পরিচিত সেটা অবস্থিত এটা খ্রিস্টীয় অষ্টম শতা শতকের শেষে এবং নবম শতকের শুরুতে এই বিহারটি মহাবিহারটি স্থাপিত হয় যেখানে আমাদের দক্ষিণ এশিয়া তিব্বত দক্ষিণ পূর্ব এশিয়া থেকে শিক্ষার্থীরা জ্ঞান অর্জনের জন্য আমাদের এই বিহারে আসতেন কিন্তু এখন এখানে শত শত একর খাস জমি রয়েছে এখানে আপনার এমন একটি সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয় দরকার যেমন বঙ্গবন্ধুর কারণে বাংলাদেশ কি পৃথিবীর মানুষ চেনে জানে আমাদের কিন্তু ঐতিহ্য ইতিহাস ঐতিহ্য সংস্কৃতিতে ভরপুর আমাদের বাংলাদেশ আমরা এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয় করতে চাই যে আমাদের প্রাচ্য প্রতিচ্য এবং দূরপ্রাচ্য মধ্যপ্রাচ্য বিভিন্ন দিক থেকে যাতে শিক্ষার্থীরা এসে জ্ঞান অর্জন করতে পারে এই ধরনের একটি বিশ্ববিদ্যালয় চাই আমাদের এই পাহাড়পুরে এই জন্য এটাই কামনা করি মহান জাতীয় সংসদের মাননীয় স্পিকার আপনার মাধ্যমে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় মন্ত্রণালয় অনুরোধ রাখছি ধন্যবাদ ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য আপনার প্রস্তাবটা আমি আগেও বলছি এটা খুবই ভালো একটি প্রস্তাব আপনি উত্থাপন করেছেন এটা আমাদের আপাতত পরিকল্পনায় নাই কিন্তু আগামী কোনো এই প্রস্তাবটি নিয়ে আমরা অবশ্যই কাজ করব এবং আপনাদের পাহাড়পুর আমরা সবাই মিলে এবং মাননীয় শিক্ষামন্ত্রীকে নিয়ে আমি অবশ্যই ওইখানে যাব ধন্যবাদ ধন্যবাদ মাননীয় মন্ত্রী মাননীয় সদস্য মোহাম্মদ সামিজুদ্দিন আহমেদ শিবু চাপাই নবাবগঞ্জ এক সম্পূর্ণ প্রশ্ন করুন মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ মাননীয় সাংস্কৃতিক প্রতিনিধি মহোদয়ের কাছে আমি জানতে চাই চাপাই নবাব জেলার শিবগঞ্জ উপজেলায় কানসাটে একটি বিশাল রাজবাড়ি আছে যেটি এখন প্রায় ধ্বংসের পথে আমরা ইতিমধ্যে সংস্কার উদ্যোগ নিয়েছি কিন্তু আমরা জানতে পারলাম যে এটি প্রত্নতত্ত্ব বিভাগ শুধুমতো সংস্কার করতে পারবে উপজেলা পরিষদ বা জেলা পরিষদ বা অন্য কোনো সংস্কার করার কোনো সুযোগ নাই ইতিমধ্যে অল্প কিছু সংস্কার করা আছে আমি মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়কে জানতে চাই যে এই রাজবাড়িটি রক্ষা এবং এটি একটি ঐতিহাসিক দর্শনীয় স্থান এটিকে সংস্কার করার কোনো উদ্যোগ গ্রহণ করবেন কিনা ধন্যবাদ মাননীয় স্পিকার ধন্যবাদ মাননীয় সদস্য মাননীয় প্রতিমন্ত্রী ধন্যবাদ যে আপনি যে প্রস্তাবটি দিয়েছেন এটা আমরা অবশ্যই এটা আমাদের গণনায় ধরছি এবং অবশ্যই আপনাদের এই যে আমি আমার প্রত্নতত্ত্ব ডিপার্টমেন্টকে এটা জানাবো এবং আপনাদের এই এলাকায় আমি যাবো এবং এটা কী করে এটার সংরক্ষণ করা যায় এবং সংস্করণ করা যায় এটার ব্যবস্থা নেওয়া হবে ধন্যবাদ ধন্যবাদ মাননীয় প্রতিমন্ত্রী মাননীয় সদস্য পঙ্কজ নাথ বরিশাল চার সম্পূর্ণ প্রশ্ন করুন মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার আমি একটু সুযোগ নিচ্ছি আমারই প্রশ্ন আছে মাননীয় মন্ত্রীর কাছে তেরো নম্বর মনে হয় সে পর্যন্ত যাব যাওয়া যাবে না ইউন আমি প্রশ্ন করে রাখছি তার কাছে যদি প্রশ্ন তেরো আমি যেটি বলতে চেয়েছিলাম মাননীয় মন্ত্রীর কাছে আপনার মাধ্যমে বিনীত জিজ্ঞাসা যে মুক্তিযুদ্ধে যে মৌল চেতনা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক যে বাংলাদেশ তার বিরুদ্ধে এদেশে একটি প্রতিক্রিয়াশীল ধর্মান্ধ শক্তি অব্যাহতভাবেই মিথ্যাচার গুজব রটিয়ে মিথ্যাচার করে আমাদেরকে মূল যে স্পিরিটটাকে ধ্বংস করার স্বজন লিপ্ত রয়েছে সেটি মোকাবেলা করার জন্যে আমরা মনে করি সবসময় সাংস্কৃতিক কর্মী সাংস্কৃতিক অঙ্গনটাই আমরা সেই সাম্প্রদায়িক শক্তিকে আমরা প্রতিহত করেছি সেটির ক্ষেত্রে সাংস্কৃতিক মন্ত্রণালয়ের কোনো বিশেষ উদ্যোগ আছে কি না সেই প্রশ্ন নম্বর ছিল তেরো নম্বরে আমি একটু আগেই সেটি চাইলাম সম্পর্ক প্রশ্নের মাধ্যমে মাননীয় স্পিকার ধন্যবাদ ধন্যবাদ মাননীয় সদস্য মাননীয় প্রতিমন্ত্রী ধন্যবাদ মাননীয় সদস্যের যে প্রশ্নটা করেছেন ওইটার উত্তরটি বেশ দীর্ঘ তো সেই জন্য মাননীয় স্পিকার আপনার অনুমতি পেলে এটাকে পঠিত বলে বর্ণনা করা যাবে কিন্তু এইটার একটি যদি আপনি আমাকে একটু শর্ট করে বলতে দেন যে একটু তাহলে আমি বলতে পারি আপনি অনুমতি দিলেন হ্যাঁ আপনি সংক্ষেপে বলুন জি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নীতি ও আদর্শের যে সাম্প্রদায়িকতা কোনো স্থান নাই সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় এবং অধীনস্থ সকল দপ্তর ও সংস্থা কাজ করে করে যাচ্ছে মুক্তিযুদ্ধ চেতনা বিরোধী অপপ্রচারের রোধে জাতির পিতার নির্মম হত্যার পর আমরা বেড়ে উঠেছি এক অন্ধকার সময় যখন বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা যেত না এবং পাঠ্যপুস্তক ও লাইব্রেরির বইগুলোতে ছিল বিকৃত ইতিহাস মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী সংস্কৃতিকে সয়লাভ হয়েছিল সমগ্র দেশ এই আধারকালে বেড়ে ওঠা প্রজন্মের মাঝে আমি সহ আরো অনেকেই আছেন যারা পারিবারিক শিক্ষার মাধ্যমে শিখেছিলেন সকল ধর্মের প্রতি শ্রদ্ধা জেনেছিলেন বঙ্গবন্ধুকে ও বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস আমার দায়িত্ব গ্রহণে তিন মাসের মধ্যে সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয়ের মাধ্যমে প্রতিটি গ্রন্থাগারে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস সমৃদ্ধ বই যুক্ত করা হয়েছে এর মাঝে অন্যতম হচ্ছে দ্য সিক্রেট ডকুমেন্টস অফ ইন্টেলিজেন্স ব্রাঞ্চ অন ফাদার অফ দ্য নেশন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দ্য আগরতলা কনসপিরিসি কেস ইউকে ফরেন অ্যান্ড কমনওয়েলথ অফিস অ্যান্ড অফিস অ্যান্ড ইউএস ডিপার্টমেন্ট ডি ক্লাসিফাইড ডকুমেন্টস নাইনটিন সিক্সটি টু নাইনটিন সেভেন্টি ওয়ান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অ্যান্ড স্ট্রাগল ফর ইন্ডিপেন্ডেন্স যেন সকলকেই তাদের গবেষ এই বইগুলো আমরা দিয়েছি যাতে এই বইগুলো সকলের গবেষণার কাজে আসে এর বাইরে জাতীয় জাতীয় গ্রন্থাগ্রন্দ্রকে প্রতি বছর তিন কোটি টাকার অনুদান দানের গ্রন্থ গ্রন্থ বিতরণ করে থাকে সাংস্কৃতিক মন্ত্রণালয় একটি সমাজকে মাদক উগ্রবাদ থেকে মুক্ত রাখার জন্যে লেখাপড়া যেমন অপরিহার্য ঠিক তার পাশে পাশেই সাংস্কৃতিক চর্চাও কিন্তু অপরিহার্য এজন্য শুধুমাত্র বিশেষ দিন নয় দিবস নয় বরং সারা বছর নিয়মিতভাবে চর্চা এবং অনুষ্ঠানের মাধ্যমে আয়োজনে আমাদের মন্ত্রণালয় আয়োজন করে থাকে বিভিন্ন অনুষ্ঠান উল্লেখ্য দু হাজার সাল থেকে উপজেলা পর্যায়ে বাংলা নববর্ষ উদযাপনের জন্য মন্ত্রণালয় থেকে অর্থ বরদ্র করা হচ্ছে জাতীয় পর্যায়ে সমগ্র দেশে রবীন্দ্র ও নজরুল সহ বিভিন্ন মনীষীর জন্মজয়ন্তী ও মৃত্যুবার্ষিকী পালন করা হয় ইতিমধ্যে দেশ জুড়ে মাধ্যমিক বিশ্ববিদ্যালয়ে সাংস্কৃতিক চর্চা কার্যক্রম পরিচালনা হচ্ছে সাংস্কৃতিক মন্ত্রণালয়ের মাধ্যমে তালিকাভুক্ত বিদ্য বিদ্যালয় একটি হারমোনিয়াম এক হারমোনিয়াম এক সেট তবলা সরবরাহ করা হয় এবং প্রশিক্ষণের জন্যে শিক্ষকদের সম্মানী প্রদান করা হচ্ছে মন্ত্রণালয় থেকে মাননীয় মন্ত্রী অবশিষ্ট টিম পঠিত বলে ধন্যবাদ ধন্যবাদ